আসসালামু আলাইকুম, আমি রুবি আক্তার, অ্যাডভোকেট, চট্টগ্রাম জেলা ও দায়রা জজ আদালত। Advocate ship preliminary পরীক্ষার নিয়মিত আলোচনায় আপনাদেরকে স্বাগতম। আজকে আমি আলোচনা করব তামাদি আইনের তিন থেকে পাঁচ ধারা পর্যন্ত। তো তামাদি আইন এর আগে আমি আরও দুইটি আলোচনা করেছি। আজকে আমি তামাদি আইনের মূল ধারার দিকে যাওয়ার আগে তামাদি আইনের সবচেয়ে গুরুত্বপূর্ণ ধারাগুলো নিয়ে কথা বলবো, যেহেতু পরীক্ষার ডেট পাবলিশ হয়ে গিয়েছে আগামী উনত্রিশ নভেম্বর দুই হাজার পঁচিশ আপনাদের প্রিলিমিনারি পরীক্ষা অনুষ্ঠিত হতে যাচ্ছে। সেই হিসেবে আমি গুরুত্বপূর্ণ ধারাগুলোকে নিয়ে আলোচনা করব। তো তামাদি আইনের সবচেয়ে গুরুত্বপূর্ণ যে ধারাগুলো, বত্রিশটা ধারার মধ্যে তিনটা তিনটা ধারা বাতিল এবং উনত্রিশটা ধারা কার্যকর আছে। তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে ধারাগুলো সেগুলো হচ্ছে তিন, চার, পাঁচ, ছয়, সাত, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, উনিশ, বাইশ, ছাব্বিশ, আঠাশ এবং উনত্রিশ। এই আঠারোটা ধারা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, সেগুলোকে আগে আলোচনা করব। যদি সময় পাই তাহলে পরে বাকিগুলো আলোচনা করব। তাহলে আজকে প্রথম আলোচনা হচ্ছে তিন থেকে পাঁচ ধারা। তিন ধারায় আছে মামলা, আপিল এবং দরখাস্ত দায়েরের তামাদি সম্পর্কে। তিন ধারায় বলা আছে dismissal of suits etcetera instituted etcetera after period of limitation, অর্থাৎ তামাদির মেয়াদ শেষে দায়েরকৃত মামলা খারিজ। এই আইনের চার থেকে পঁচিশ ধারায় এবং প্রথম তফসিলে উল্লেখিত নির্ধারিত তামাদির মেয়াদ উত্তীর্ণ হওয়ার পর তিন ধারায় মূল মোকদ্দমা, আপিল এবং দরখাস্ত দাখিল করলে বিবাদী পক্ষ আপত্তি দাখিল না করলেও আদালত মামলা খারিজ করবে। অর্থাৎ এই তিন ধারায় বলা হয়েছে তামাদি আইনের চার থেকে পঁচিশ ধারা পর্যন্ত যে তামাদির বিধানগুলো আছে, যে নিয়ম কানুনগুলো আছে, যেই বিধানগুলো আছে, তামাদি আইনের চার থেকে পঁচিশ ধারার মধ্যে যেই বিধানগুলো আছে সেই বিধানগুলো এবং প্রথম তফসিলে উল্লেখিত তামাদির মেয়াদ সম্পর্কে বলা আছে, সেই মেয়াদ যদি উত্তীর্ণ হয়ে যায়, সেই মেয়াদ যদি শেষ হয়ে যায়, তাহলে আদালতে কোনো মূল মামলা, মূল মামলা, যেগুলো আমরা মূল মামলা ফাইল করি, সেই মূল মামলা, আপিল এবং দরখাস্ত যদি দায়ের করা হয়, তাহলে যার বিরুদ্ধে আপনি সেটি দায়ের করছেন সে যদি আপত্তি দাখিল নাও করে তাহলে তারপরও আদালত মামলা খারিজ করবে। অর্থাৎ আইনের মধ্যে যদি আদালত দেখতে পায় যে চার থেকে পঁচিশ ধারার মধ্যে যদি আদালত দেখতে পায় এই মামলা খারিজ হবে, চার ধারার চার থেকে পঁচিশ ধারার যে ক্রাইটেরিয়া সেগুলো মেনটেন করা হয় নাই, অথবা প্রথম তফসিলে যে একশো তিরাশিটা অনুচ্ছেদ রয়েছে সেই একশো তিরাশিটা অনুচ্ছেদের মধ্যে যে তামাদির মেয়াদ দেওয়া আছে সেইগুলো মানা হয় নাই, তাহলে আদালত মামলাটি খারিজ করে দিবে। এটি হচ্ছে তিন ধারার মূল বিষয়। তাহলে তিন ধারাকে বিশ্লেষণ করলে আমরা অনেকগুলো বিষয় পাই। যেমন তিন ধারায় আমরা প্রথম যে বিষয়টা পাই সেটা হচ্ছে মামলা খারিজ হয়। মামলা কেন খারিজ হয় সেটার প্রশ্ন যখন আমরা করতে যাই তখন আমরা দেখতে পাই মামলা খারিজ হয় চার থেকে পঁচিশ ধারা, অর্থাৎ তামাদি আইনের চার থেকে পঁচিশ ধারার যে নিয়মকানুন সেগুলো যদি না মানি, অথবা প্রথম তফসিলে উল্লেখিত যে তামাদের মেয়াদ আছে সেই মেয়াদগুলোর শেষ হয়ে যাওয়ার পর বা তামাদের মেয়াদ শেষ হয়ে যাওয়ার পর যদি আমরা মামলা দায়ের করি তখন আদালত মামলা খারিজ করে দেবে। এখানে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হলো এই তিন ধারাটি প্রযোজ্য হবে মূল মামলার ক্ষেত্রে, আপিলের ক্ষেত্রে এবং দরখাস্তের ক্ষেত্রে, অর্থাৎ এই তিনটি ক্ষেত্রে এই নিয়মটি মানা হবে। অর্থাৎ তামাদির মেয়াদ শেষে মামলা খারিজের নিয়মটি মানা হবে মূল মোকদ্দমা, আপিল এবং দরখাস্ত দায়েরের ক্ষেত্রে। এখানে আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় আছে, সেটা হচ্ছে বিবাদী পক্ষ যদি আপত্তি দাখিল না করে, অর্থাৎ বিবাদী পক্ষ যদি আপনার এই ভুলটি ধরতে নাও পারে অথবা আপনার মামলার বিষয়ে কোনো আপত্তি নাও তোলে, তারপরও কিন্তু আদালত মামলা খারিজ করে দিবে। তাহলে অনেকগুলো বিষয় কিন্তু এই তিন ধারার সাথে জড়িত আছে, বুঝে পড়লে এখানে অনেক কিছু বোঝার আছে। এটি খুবই গুরুত্বপূর্ণ একটি ধারা। এরপর আছে তামাদি আইনের চার ধারা। তামাদি আইনের চার ধারায় বলা হচ্ছে where court is closed when period expire, অর্থাৎ আদালত বন্ধ থাকা অবস্থায় তামাদির মেয়াদ গণনা। আপনি কোনো একটা মামলা দায়ের করতে গেলে মামলা দায়েরের শেষ দিন যদি আদালত বন্ধ থাকে সেই ক্ষেত্রে তামাদির মেয়াদ গণনা কিভাবে করা হবে অথবা কোন দিন আপনি মামলাটি দায় মামলাটি দায়ের করতে পারবেন, মোকদ্দমাটি দায়ের করতে পারবেন, সেই বিষয়টি সম্পর্কে বলা আছে তামাদি আইনের চার ধারায়। তাহলে তামাদি আইনের চার ধারায় মূলত যেটি বোঝানো হচ্ছে সেটি হলো যে ক্ষেত্রে মোকদ্দমা, আপিল এবং দরখাস্ত দাখিলের সময়সীমা উত্তীর্ণ হওয়ার শেষ দিন আদালত বন্ধ থাকে, সেই ক্ষেত্রে আদালত যেদিন খুলবে সেদিন উক্ত মোকদ্দমা, আপিল এবং দরখাস্ত দাখিল করা যাবে। অর্থাৎ আমরা তিন ধারায় যেভাবে পড়েছি মূল মামলা, আপিল এবং দরখাস্ত, এখানে চার ধারায়ও সেম বিষয়, মূল মামলা, আপিল এবং দরখাস্ত।
আপনি যদি আদালত বন্ধ থাকার দিন দেখা যাচ্ছে আপনি একটি মামলা দায়ের করতে গিয়েছেন, সেটি আদালত বন্ধ থাকার দিন ওই মামলা অথবা আপিল দায়ের করতে গিয়েছেন অথবা কোনো একটা দরখাস্ত দিতে গিয়েছেন, সেই দিন আদালত বন্ধ আছে। যদি আদালত বন্ধ থাকে এবং আদালত যেদিন খুলবে তার আগেই তামাদির মেয়াদ গণনা শেষ হয়ে যাচ্ছে, সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে আদালত যেদিন তামাদির মেয়াদ শেষ হবে সেদিন যদি আদালত বন্ধ থাকে তাহলে যেদিন আদালত খুলবে সেদিন আপনি মামলাটি বা আপিলটি অথবা দরখাস্তটি দায়ের করতে পারবেন। এই বিষয়টি চার ধারায় বলা হয়েছে। এখানে খুব গুরুত্বপূর্ণ একটা এলিমেন্টস আছে বোঝার, সেটা হলো আপনাকে বলা হচ্ছে মূল মামলা, আপিল এবং দরখাস্তের ক্ষেত্রে এই চার ধারা প্রযোজ্য। অর্থাৎ আপনি দায়ের করতে যাবেন মূল মামলা, আপিল এবং দরখাস্ত, সেগুলো দায়ের করতে গিয়ে যদি আদালত বন্ধ থাকে তাহলে যেদিন খোলা সেদিন আপনি সেটি দায়ের করবেন। আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় এখানে লক্ষণীয়, সেটা হলো আদালত বন্ধ থাকা এবং কোর্ট ছুটিতে থাকা, এই দুইটা জিনিসের মধ্যে গুলিয়ে ফেলা। ধরুন আদালত বন্ধ নেই, কিন্তু যেই আদালতে আপনি মামলাটি দায়ের করতে যাচ্ছেন, অর্থাৎ আমাদের এখানে অনেকগুলো কোর্ট থাকে, ম্যাজিস্ট্রেট কোর্ট থাকে, জজ কোর্ট থাকে, আপনার সিএমএম থাকে, এমএম থাকে, ডিস্ট্রিক্ট জাজ থাকে। এখন আপনি যেই কোর্টে মামলাটি দায়ের করতে যাচ্ছেন সেই কোর্ট কোনো কারণে ছুটিতে আছে, কিন্তু সরকারিভাবে কোনো বন্ধ নাই। আদালতের অন্যান্য আদালত যেগুলো আছে সেগুলো খোলা আছে, সেগুলোর কোর্টগুলো ঠিকমতোই কোর্ট করছে। এই ক্ষেত্রে কিন্তু আপনার তামাদির হিসাব হবে না, আপনি মামলাটি দায়ের করতে পারবেন। ওই কোর্ট না থাকলেও আপনি মামলাটি দায়ের করতে পারবেন। সেই ক্ষেত্রে তামাদির দোহাই দিয়ে আপনি কিন্তু কোর্ট যেদিন আসবে, যেদিন কোর্ট ছুটি ছুটি কাটিয়ে কর্মদিবসে যোগ হবে, সেই দিন কিন্তু আপনি এটি মামলাটি দায়ের করতে পারবেন না বা আপিলটি দায়ের করতে পারবেন না। তামাদি থেকে আপনি রেহাই পাবেন না। তো এই ক্ষেত্রে এই জিনিসটা খুবই গুরুত্বপূর্ণ যে কোর্ট বন্ধ থাকা এবং কোর্ট না থাকার মধ্যে পার্থক্য। কোর্ট বন্ধ থাকা এবং কোর্টের যিনি প্রিজাইডিং অফিসার বলি, কোর্টের প্রিজাইডিং অফিসার যদি না থাকে, মাননীয় আদালত যদি ছুটিতে থাকেন, তাহলে সেই ক্ষেত্রে আমরা কোনো তামাদি থেকে রেহাই পাবো না। আমরা তামাদি থেকে আমরা তখনই রেহাই পাবো যখন কোর্ট বন্ধ থাকবে। এটি হচ্ছে মূলত চার ধারার চার ধারার সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। অর্থাৎ চার ধারায় আমরা তিনটা বিষয় পাই। প্রথম বিষয় হচ্ছে আদালত বন্ধ থাকলে সেই ক্ষেত্রে আমাদের কি করণীয়, আদালত বন্ধ থাকলে সেই ক্ষেত্রে তামাদির মেয়াদ কীভাবে গণনা করা হবে। দুই নম্বরে আমরা যেটা পাই, এই চার ধারাটা কোন কোন ক্ষেত্রে প্রযোজ্য, অর্থাৎ মোকদ্দমা, আপিল এবং দরখাস্তের ক্ষেত্রে প্রযোজ্য। আর চার ধারায় আমরা আরও একটা বিষয় পাই, সেটা হচ্ছে যদি বন্ধ থাকে সেই ক্ষেত্রে আদালত যেদিন খুলবে সেদিনই আমরা মামলা, আপিল বা দরখাস্তটি দায়ের করতে পারব।
তিন এবং চার ধারার পরে আছে পাঁচ ধারা। পাঁচ ধারায় বলা হয়েছে তামাদির সময় বর্ধিতকরণ এবং বিলম্ব মওকুফের বিধান সম্পর্কে, যেটাকে আমরা সংক্ষেপে কন্ডোনেশন অফ ডিলে বলে থাকি। তাহলে কন্ডোনেশন অফ ডিলে এই বিষয়টা পাঁচ ধারায় কী বলা আছে সেটা আমরা যদি একটু দেখি। Extension of period in certain cases, অর্থাৎ ক্ষেত্র বিশেষে তামাদির মেয়াদ বৃদ্ধিকরণ। তামাদি আইন অনুযায়ী আমরা জানি নির্দিষ্ট সময়ের মধ্যে appeal, review, revision, leave to appeal, অন্যান্য যে কোনো দরখাস্ত আদালতে দায়ের করতে হয়। নির্দিষ্ট সময় পার হয়ে যাওয়ার পর তামাদি আইনের বিধান অনুযায়ী উক্ত দাবি বাতিল বলে গণ্য হবে। এই যে তামাদির বিধান, সেই বিধানের ক্ষেত্রে দুটি ব্যতিক্রম ধারা আছে। সেই ধারাগুলোর মধ্যে একটি হচ্ছে পাঁচ নম্বর ধারা, আর একটি চোদ্দ নম্বর ধারা। চোদ্দ নম্বর ধারাটি আমি পরবর্তীতে আলোচনা করব। আজকের বিষয়বস্তু পাঁচ ধারা, আমি পাঁচ ধারার মধ্যে সীমাবদ্ধ থাকি। তো পাঁচ ধারায় যেটা বলা হয়েছে সেটা হচ্ছে মূল কথা, কোনো আপিল রায়ের রিভিউ, রিভিশনের দরখাস্ত, আপিল করার অনুমতি প্রার্থনার দরখাস্ত, যেটাকে আমরা লিভ টু আপিল বলি, বা অন্য কোনো দরখাস্ত করার অধিকারী ব্যক্তির দরখাস্ত তামাদির মেয়াদ উত্তীর্ণ হওয়ার পরও এই ধারা অনুযায়ী গৃহীত হতে পারে, যদি দরখাস্তকারী আদালতকে এই মর্মে সন্তুষ্ট করতে পারে যে নির্দিষ্ট সময়ের মধ্যে আপিল বা দরখাস্তটি দাখিল না করার যথেষ্ট কারণ ছিল। পাঁচ ধারার মূল ট্রিক্সটা হচ্ছে যথেষ্ট কারণ, অর্থাৎ তামাদি আইনের যে পাঁচ ধারা কন্ডোনেশন অফ ডিলে বা মেয়াদ বৃদ্ধিকরণ বলি, অথবা আদালতকে সন্তুষ্ট করার মাধ্যমে সময়ের তামাদির তামাদির থেকে রেহাই পাওয়া যায়, সেই জিনিসটা হচ্ছে যথেষ্ট কারণ। আপনি কোনো কারণে যদি কোনো একটা appeal, review, revision, leave to appeal বা অন্য কোনো দরখাস্ত দায়ের করতে গিয়ে যদি আপনার কোনো সময় ডিলে হয়, দেরি হয়, বিলম্ব হয়, সেই ক্ষেত্রে আপনি পাঁচ ধারা দিয়ে আদালতকে ব্যাখ্যা দিতে পারবেন, আদালতকে যথেষ্ট কারণ দেখিয়ে ব্যাখ্যা দিতে পারবেন। এখানের গুরুত্বপূর্ণ পয়েন্ট হচ্ছে যথেষ্ট কারণ। ওই যথেষ্ট কারণটা হচ্ছে বিশেষ কোনো সমস্যা থাকতে পারে। যথেষ্ট কারণগুলোর মধ্যেও কিন্তু কিছু ক্রাইটেরিয়া আছে, আপনি যে কোনো একটা কারণকে দেখিয়ে দিলে হবে না, এখানে কিছু সুনির্দিষ্ট বিষয় আছে। যেমন আমরা যদি বলি বিলম্ব মওকুফের যথেষ্ট কারণ বলতে আমরা যদি বলি অসুস্থতা থাকতে পারে, কোনো গুরুতর অসুস্থতা থাকতে পারে, কারাবাস থাকতে পারে, সরল বিশ্বাসে ভুল করেছে সেরকম কোনো বিষয় থাকতে পারে, দারিদ্রতার কারণে সঠিক সময়ে দায়ের না করার বিষয়টা থাকতে পারে, অথবা কৌশলীর কোনো ভুল হতে পারে, কৌশলী বলতে আদালতের যে বিজ্ঞ অ্যাডভোকেট থাকেন তার কোনো ভুল হতে পারে, আদালতের সিদ্ধান্ত দেওয়ার ক্ষেত্রে কোনো ভুল ত্রুটি পরিলক্ষিত হতে পারে। এই বিষয়গুলোকে আপনি যদি আদালতের সম্মুখে আপনার যুক্তির মাধ্যমে উপস্থাপন করে আদালতকে বোঝাতে পারেন, তাহলে সেই ক্ষেত্রে আদালত চাইলে আপনার যে দেরিটা হয়, যে বিলম্বটা হয়, যে ডিলেটা হয় সেটাকে মওকুফ করতে পারে। তবে এই ক্ষেত্রে কিছু ক্রাইটেরিয়া আপনাকে মেনটেন করতে হবে। কোন কোন বিষয়সমূহ যথেষ্ট কারণ তৈরি করে তা নির্ধারণের কোনো সুনির্দিষ্ট কিন্তু নিয়ম নেই। এটি প্রতিটি মামলার ঘটনা এবং প্রেক্ষাপটের উপর নির্ভর করে। যেমন একটু আগে আমি যে বিষয়গুলো বলেছি এগুলো কিন্তু সুনির্দিষ্টভাবে প্রত্যেকটা মামলায় একই রকম হয় না। যে আমরা দারিদ্রতার কথা বলেছি, কারাবাসের কথা বলেছি, কৌশলীর ভুলের কথা বলেছি, সরল বিশ্বাসের ভুলের কথা বলেছি, এইগুলো কিন্তু প্রত্যেকটা মামলায় সেম হয় না। আমরা জানি মামলার যে ঘটনা এবং প্রেক্ষাপটের উপর এগুলো নির্ভর করে। এ ধরনের একটি মামলাও আছে, মামলার ডিসিশন আছে, আমি সেগুলোতে যাব না যেহেতু এটা প্রিলিমিনারি পরীক্ষা। যেমন বিলম্ব মওকুফের শর্তগুলো হচ্ছে নির্ধারিত সময়ে আপিল বা দরখাস্ত দায়ের না করতে পারার যথেষ্ট কারণ ছিল। দুই নাম্বার যেটা সেটা হচ্ছে বিলম্বের জন্য গুরুতর অবহেলা ছিল না। আপনি এই আপিল, রিভিউ, রিভিশন বা লিভ টু আপিল বা অন্যান্য দরখাস্ত দায়ের করার ক্ষেত্রে আপনার গুরুতর কোনো অবহেলা ছিল না, সেই বিষয়টি আপনি আদালতকে বোঝাতে হবে, প্রমাণ করতে পারতে হবে। এরপর যেটি আছে তিন নম্বরে সেটি হলো বিলম্বের সন্তোষজনক ব্যাখ্যা এবং সরল বিশ্বাস থাকতে হবে। আপনি যে বিলম্ব করেছেন সেই বিলম্ব করার যে সন্তোষজনক ব্যাখ্যা সেটি আদালতকে দিতে হবে। আমরা অনেক সময় দেখা যায় কোনো একটা আপিল, রিভিউ, রিভিশন করার জন্য আমরা কোনো একটা ডকুমেন্টস লাগতেছে, সেই ডকুমেন্টসটা তুলি, সেটা কিন্তু স্পেসিফিক দেওয়া আছে, ওইটা তামাদি গণনার মেয়াদ থেকে চলে যাবে, বাদ যাবে। কিন্তু যখন দেখা যায় কোনো একটা অসুস্থতার কারণে হয়তো বা কোনো দারিদ্রতার কারণে ক্লায়েন্ট যে টাকা পয়সা জোগাড় করতে পারে নাই অথবা ডকুমেন্টগুলো তোলার জন্য টাকা পয়সা সংগ্রহ করতে পারে নাই, আমরা জানি আদালত থেকে যখন আমরা সহি মোহরের নকল নেই সেখানে কিছু কস্ট আছে, তো এই বিষয়গুলো আছে। এগুলো যখন আমরা আদালতকে বোঝাতে পারবো যে কি কারণে আমাদের এই আপিল, রিভিউ, রিভিশন বা লিভ টু আপিল অথবা অন্য কোনো দরখাস্ত আদালতে সঠিক সময়ে দায়ের করতে পারিনি, সেই বিষয়টা প্রপারলি যদি আদালতকে বোঝানো যায়, সেটার ব্যাখ্যা যদি দেওয়া যায়, তাহলে সেই ক্ষেত্রে এই পাঁচ ধারা দিয়ে আমরা বিলম্ব মওকুফ চাইতে পারি আদালতের কাছে। এটি হলো পাঁচ ধারার মূল বিষয়। তাহলে পাঁচ ধারায় অনেকগুলো বিষয় আছে। একটা হচ্ছে যথেষ্ট কারণ থাকতে হবে, দুই নাম্বার হচ্ছে যে কোনো অবহেলা ছিল না সেটি প্রমাণ করতে হবে, তিন নাম্বার যেটা সেটা হচ্ছে সন্তোষজনক একটি ব্যাখ্যা উপস্থাপন করতে হবে, সেই সাথে আপনার যে সরল বিশ্বাস ছিল সেই সরল বিশ্বাসটাও থাকতে হবে। এগুলো হচ্ছে পাঁচ ধারার ক্রাইটেরিয়া। পাঁচ ধারায় আরও গুরুত্বপূর্ণ বিষয় যেটি সেটি হলো পাঁচ ধারায় পাঁচটা বিষয়ের উপর গুরুত্ব দেওয়া হয়েছে। সেই পাঁচটা বিষয়ের মধ্যে কিন্তু মূল মামলা নেই। তিন ধারাটা আমরা যেরকম জানি যে মূল মামলার ক্ষেত্রে প্রযোজ্য, চার ধারাটাও মূল মামলার ক্ষেত্রে যেরকম প্রযোজ্য, পাঁচ ধারা কিন্তু সেরকমটি নয়। পাঁচ ধারা মূল মামলার ক্ষেত্রে কখনো প্রযোজ্য হবে না। আপনার যথেষ্ট কারণ দেখিয়েও আদালতকে কখনো আপনি মূল মামলা করার ক্ষেত্রে আপনি পাঁচ ধারাটা দেখাতে পারবেন না। মূল মামলার ক্ষেত্রে আপনি তামাদি আইনের পাঁচ ধারায় বিলম্ব মওকুফ কখনো পাবেন না। বিলম্ব মওকুফ পাবেন appeal, review, revision, leave to appeal বা আপিলের অনুমতি প্রার্থনা দরখাস্তের ক্ষেত্রে এবং অন্যান্য যে দরখাস্তগুলো আছে সেগুলোর ক্ষেত্রে আপনি তামাদি আইনের পাঁচ ধারার মাধ্যমে বিলম্ব মওকুফ পাবেন। এ হলো তামাদি আইনের পাঁচ ধারার মূল বিষয়বস্তু। এখান থেকে অনেকগুলো প্রশ্ন আসতে পারে। আপনারা যখন তিন, চার এবং পাঁচ ধারা পড়বেন, সেই তিন, চার, পাঁচ ধারা থেকে বিগত সময়ে যে প্রশ্নগুলো এসেছে সেগুলো একটু চোখ বুলিয়ে নেবেন। পাশাপাশি আরও যে ধরনের প্রশ্ন আসতে পারে সেগুলো একটু চিন্তা করে নেবেন। যেমন আমার কথার মাধ্যমে কিন্তু আমি অনেকগুলো বলে দিয়েছি যে তামাদি আইনের তিন ধারা মূল মামলার ক্ষেত্রে প্রযোজ্য, আবার পাঁচ ধারা মূল মামলার ক্ষেত্রে প্রযোজ্য না। অনেকগুলো পার্থক্য কিন্তু এখানে তৈরি হয়েছে, যেগুলো হয়তো লিখিত পরীক্ষায় কাজে লাগবে, বাট এখানে এমসিকিউতে কাজে না লাগলেও এমসিকিউতে আপনারা এই ছোট ছোট বিষয়গুলো যদি মনে রাখতে পারেন তাহলে এমসিকিউতে অ্যান্সার করা খুবই ইজি হবে। প্রশ্ন বুঝে পড়লে উত্তরের মানে প্রত্যেকটা সেকশনের গভীরে ঢুকতে পারলে আপনারা কিন্তু যে কোনো প্রশ্নের উত্তর খুব সহজেই দিয়ে দিতে পারবেন। আবার দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকুন, আপনাদের অ্যাডভোকেটশিপ প্রস্তুতি ভালো হোক, শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।